এটার হাতাটা আবার একটু ব্যান্ড করা, বরফি করা, এটাও খুব হিট প্রোডাক্ট আমাদের।
হুম হুম হুম
পায়াও কিন্তু সম্পূর্ণ এসএস এর টেবিল নিতে পারবে, হ্যাঁ ম্যাচিং টেবিল চাইলে নিতে পারবে।
ম্যাচিং টেবিল আছে। আচ্ছা,
প্রত্যেকটা সোফার সাথে সে ম্যাচিং করে টেবিল নিতে পারবে। ডিজাইনে করা, আপনি দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু গোল্ডেন এসএস এর কাজ করা আছে।
হুম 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 এটা এসএস এর পুরোপুরি না ভাইয়া?
হ্যাঁ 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 পুরোটাই এসএস এর এবং নিচের ফ্রেম পর্যন্ত এটা এসএস এর করা আছে। পায়া হচ্ছে তার্কিশ ভেলভেটের, কেউ যদি চায় সে কাস্টমাইজ করে নিতে পারবে।
ওয়াও, পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। জি, মানে হুম divine plus sofa.
তারপর ডিভাইন প্লাস সোফা আর কি, এটাও corner Plus divine. এটা খুব ছোট্ট একটা সোফা, খুব রিজনেবল প্রাইসে দিব মাত্র আঠাশ হাজার টাকায়।
Okay, আর পাচ্ছেন।
ব্যাগটাও খুব সুন্দর ফোম দেওয়া আছে, এটা বালিশ ছাড়াও বসতে পারবে, সম্পূর্ণ সেগুন কাঠের।
আচ্ছা, বার্নার আছে, অনেক কিছু রাখা যাবে। দেখেন খুবই
হ্যাঁ হ্যাঁ রাখা যাবে। প্রাইস দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকা। সেগুন কাঠের খুব ক্লাসিক একটা সোফা, খুবই চমৎকার।
হুম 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 দেখেন এটাকে,
এটা হাতাতে কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠের স্ট্রাইপ স্ট্রাইপ করে দেওয়া আছে।
দেখেন এটা কিন্তু পুরো অনেকে শাটার মডেলও বলে এগুলাকে। হ্যাঁ জি,
হুম হুম এটাও নিতে পারে খুব রিজনেবল প্রাইসে, সেম প্রাইসে মাত্র আটত্রিশ হাজার টাকায় কর্নার সোফা। সে দুই রকমের সুবিধা আছে, এখানে তো শুইতে পারবে, শোয়ার অপশন তো আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
কেউ যদি সোফাতে বসে চিন্তা করে আমি একটু পা রাখতে চাই, তার জন্য আলাদা একটা সুযোগ আছে।
জি,
এখানে আর একটা সিটার আছে, নিয়ে এসে অনেকে তো আরাম চায় যে একটু খেলা দেখবো, বসে একটু আরাম করব, একটু পাটা রেখে একটু আরাম করতে পারে।
কত সুন্দর। জি জি জি, দেখেন।
সেটটা আমরা দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকায়। তার নিচে একটি মোড়া আছে, হ্যাঁ হ্যাঁ এই সাইডে, হ্যাঁ হ্যাঁ দুই পাশে দুইটা মোড়া আছে।
আচ্ছা, এই সাইডে একটি, ওই সাইডেও আছে নাকি? আচ্ছা, ওই পাশেও আছে, দুই পাশে দুইটা এরকম চমৎকার মোড়া আছে এক্সট্রা করে।
হ্যাঁ হ্যাঁ কেউ যদি চায়, হ্যাঁ হ্যাঁ যে বেশি গেস্ট আসলে এখানে বসতে পারবে, সে মোড়া সহ নিতে পারবে।
হুম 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 হিউজ স্পেস, তাই না ভাই?
হিউজ স্পেস, হিউজ স্পেস ভাই। এই টেবিল সহ যদি একজন এই সোফাটা নেয়, পাঁচজন, সাতজন আর চারজন, প্রায় এগারো জন, এখানে এগারো জন মানুষ একটা সোফাতে কাভার করতে পারবে।
আচ্ছা, অনেকজন বসতে পারবে একসাথে, এগারো জন বসতে পারবে।
একটা টোন করা ডিজাইন আছে, হাতাটাও খুব হুম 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 সুন্দর সেগুন কাঠের এবং কাঠের টোন করা ডিজাইন আছে।
ওকে, টোন করার ডিজাইনটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে।
এবং সেগুন কাঠের কত বড় থিকনেস দেখেন, এক পুরো এক হাতের মতো।
আচ্ছা ভাই রে ভাই, দেখেন সেগুন কাঠ দিয়ে করেছে, থিকনেসটা দেখেন এটার।
হুম প্রচুর, মানে অত হেভি একটা থিকনেস, পুরো সেগুন কাঠের হাতে নকশা করা।
হ্যাঁ জি, হাতে নকশা করা, মিনার দেওয়া আছে।
এখানে মিনার দেয়া আছে, ঘাড়িতে সুন্দর নকশায় কাজ করা আছে, পুরা ক্লাসিক এটা রাজকীয় সোফা।
দেখেন
এই ছয়, হ্যাঁ এটা কিন্তু ছয়টা সিটের, ছয় টু ওয়ান।
এটা কিন্তু সিক্স সিট, দুইটা চারটা ছয়টা।
এখানে একটা দেখেন, এটাও একটা ফরেন কালচারের সোফা, ফরেন, হ্যাঁ হ্যাঁ এগুলো রেস্টুরেন্ট, অনেকে আবার মানে স্টুডিও রুম টু, মানে একটু ফ্যাশনেবল সোফা আর কি, খুবই হ্যাঁ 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 একটু আর্টিফিশিয়াল লেদারে করা, সম্পূর্ণ মেহগনি কাঠের একটি সোফা টাইপের সোফা, খুব হেলদি একটা সোফা।
ফরেন কালচার ভাই, রেস্টুরেন্টে কিন্তু থাকে এগুলো। হ্যাঁ, স্টুডিও রুম টু, হ্যাঁ ফ্যাশনেবল কিন্তু টোটালি আর্টিফিশিয়াল লেদার করা না ভাই? আচ্ছা, একটু দেখেন বস টাইপের সোফা।
আপনি দেখেন একটা ওয়ান সিট কত বড়, একটা ওয়ান সিটে আপনি কত, হ্যাঁ বস টাইপের একটা সোফা, খুবই ক্লাসিক।
জি, একটা বস টাইপের। হ্যাঁ, আপনার অফিসে রাখলে ভাই জাস্ট ওয়াও।
হুম হুম প্যাচ কালারের একটা সোফা, লাক্স, হ্যাঁ এটা লাক্স সোফা বলি আমরা, লাক্স, হ্যাঁ হ্যাঁ লাক্সের মতো ডিজাইন দেখেন, হ্যাঁ লাক্সের।
আচ্ছা, পিঁয়াজ কালারের, হ্যাঁ লাক্স সোফা, লাক্সের মতোই আসলেই। চমৎকার একটি শোরুমে চলে আসছে, যে শোরুমের নাম রয়েছে এএস ফার্নিচার, যেখানে আসলে কিন্তু আপনারা চমৎকার চমৎকার সোফার কালেকশন পেয়ে যাবেন। এবং আজকে আপনাদেরকে কিছু লাক্সারিয়াস সোফা খাতে চলে আসছে বন্ধুরা। আমার সাথে রয়েছে শান্ত ভাই। শান্ত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো ভাই আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
ইনশাআল্লাহ ভালো। তো চমৎকার চমৎকার সোফার কালেকশন সারা বাংলাদেশে আপনারাই দিচ্ছেন।
জি ভাইয়া, জি জি আজকে খুব ডিফারেন্ট এবং ক্লাসিক সোফা দেখাবো।
জি,
আমার পিছনে একটা দেখতে পাচ্ছেন ক্লাসিক সোফা, এরকম আরও অনেক সোফা আছে আমি দেখাবো। তার আগে ঠিকানাটা একটু বলে দিই।
হুম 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 জি,
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা সাতারকুল রোড, দাদার বাজার মোড়, পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে, দোতলায় এএস ফার্নিচার।
হুম হুম আজকে আমরা ফার্স্টেই আপনার কোন ফার্নিচারটা দেখবো ভাই আজকে?
আচ্ছা, আমার পিছনে একটা সোফা আছে, খুবই আধুনিক একটা ক্লাসিক একটা সোফা, এগুলো ফরেন ডিজাইনে করা।
হুম হুম হুম
আপনি দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু গোল্ডেন এসএস এর কাজ করা আছে।
এটা এসএস এর পুরোপুরি না ভাইয়া?
হ্যাঁ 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 পুরোটাই এসএস এর এবং নিচের ফ্রেম পর্যন্ত এটা এসএস এর করা আছে। পায়ের ডিজাইনটা খুবই চমৎকার, এটা আমাদের খুব ইউনিক এবং নতুন একটা প্রোডাক্ট।
ওয়াও, দেখেন কত সুন্দর। হুম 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 ফাইভ সিটার, আর কর্নারটাও কত সুন্দর করে করছে দেখেন, ম্যাচিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ ফাইভ সিটের একটি সোফা, হ্যাঁ কর্নারটা একদম সুন্দর ম্যাচিং করা আছে, ফ্যাব্রিকেশনটাও সুন্দর করে ম্যাচিং করা আছে।
হুম হুম হুম
এ পাশেও দুই পাশের যে হাতলের কাজটা দেখেন খুবই সুন্দর গোল্ডেন এসএস এর কাজ করা।
আচ্ছা, গোল্ডেন এসএস এর কাজ করা।
হ্যাঁ পায়াটাও সম্পূর্ণ এসএস এর কাজ করা আছে এবং ফ্যাব্রিক্সটাও হচ্ছে তার্কিশ ভেলভেটের।
ওকে, পাঁচটা কুশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। জি,
কেউ যদি চায় সে কাস্টমাইজ করে নিতে পারবে, তার পছন্দ অনেক কালার আছে, তার পছন্দ অনুযায়ী সে কালার কম্বিনেশন করে নিতে পারবে।
মানে অনেক ফেব্রিক্স আছে, চেঞ্জ করে নিতে পারবে। ওকে, ঠিক আছে, তাহলে এটার প্রাইসটা কেমন আসবে ভাইয়া?
এটার প্রাইসটা দিচ্ছি ভাই একদম খুব রিজনেবল প্রাইসে, এটার প্রাইস দিচ্ছি মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই যে দেখেন আমার পাশে আরও একটি সোফা আছে, এটাও একটু ক্লাসিক, এটার হাতাটা আবার একটু ব্যান্ড করা, বরফি করা, এটাও খুব হিট প্রোডাক্ট আমাদের, খুবই চমৎকার চলতেছে এই সোফাটাও।
হুম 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 বাহ, খুব সুন্দর।
এই দেখেন কর্নার সোফা, ফাইভ সিটের একটি সোফা।
এটা হচ্ছে গিয়ে ফাইভ সিটার সোফা।
হ্যাঁ হ্যাঁ ফাইভ সিটের একটা সোফা, এটার পায়াও কিন্তু সম্পূর্ণ এসএস এর।
ওকে, আচ্ছা, সম্পূর্ণ এসএসএন না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ পায়া কিন্তু সব এসএস দিয়ে করা এবং সুন্দর একটা পাইপিং ডিজাইন করা আছে।
ওয়াও, দেখেন কত সুন্দর এসএস করা পুরো সম্পূর্ণ।
হ্যাঁ সাথে এরকম যদি টেবিল নিতে চায় সাথে ইনক্লুডিং টেবিল নিতে পারবে।
হুম হুম ম্যাচিং টেবিল আছে।
হ্যাঁ ম্যাচিং টেবিল চাইলে নিতে পারবে, প্রত্যেকটা সোফার সাথে সে ম্যাচিং করে টেবিল নিতে পারবে।
আচ্ছা, টেবিল নিতে পারবে চাইলে।
হ্যাঁ
আর ভাইয়া যেহেতু নিজস্ব কারখানা, ওনারা কিন্তু এগুলো কাস্টমাইজ করে দিচ্ছে আপনাদেরকে,
হ্যাঁ হ্যাঁ আমাদের নিজস্ব কারখানা, তার মনের মতো করে সে বানিয়ে নিতে পারবে আমাদের প্রোডাক্টগুলো।
বানিয়ে নিতে পারবেন। ওকে, ঠিক আছে, তাহলে এইটার প্রাইসটা কেমন আসবে ভাইয়া?
এইটা টেবিল সহ আমরা প্রাইস দিচ্ছি বাউন্ন হাজার টাকা, টেবিল সহ বাউন্ন হাজার।
টেবিল সহ বান্ন হাজার টাকা। আর যদি কেউ উইদাউট টেবিল নিতে চায়?
আর টেবিল ছাড়া যদি কেউ নিতে চায় তাহলে আমরা এটা রাখবো মাত্র সেম প্রাইস আটচল্লিশ হাজার টাকা।
হুম হুম আটচল্লিশ হাজার টাকা।
জি।
ওকে, ঠিক আছে, তারপরে আমরা কোন মডেল চলে যাবো ভাইয়া?
তারপরে এদিকে দেখাই একটু আপনার একটু রিজনেবল প্রাইসের একটা সোফা দেখায়।
রিজনেবল প্রাইসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ রিজনেবল প্রাইসে এই একটা সোফা আছে, এটা হচ্ছে এল শেপ, এখানে চাইলে একজন শুইতে পারবে, শোয়ার একটা অপশন আছে।
ওকে, আচ্ছা, বাহ, টোটালি ডিভানের মতো।
এক হ্যাঁ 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 ডিভাইন ডিভাইন প্লাস সোফা আর কি, এটাও corner Plus divine.
হুম, divine plus sofa.
এটা খুব ছোট্ট একটা সোফা, খুব রিজনেবল প্রাইসে দিব মাত্র আঠাশ হাজার টাকায়, একদম মানে খুব স্বল্প।
Okay, আঠাইশ হাজার টাকা। নিচে কি এসএস দিয়ে করা?
হ্যাঁ হ্যাঁ পায়াও কিন্তু এটাও এসএস দিয়ে করা, নিচের পায়ে এটাও এসএস এর, এবং খুব স্বল্প বাজেটের মধ্যে এই সোফাটা তারা নিতে পারবে, যে কোনো কালার কম্বিনেশন দিয়ে করে নিতে পারবে।
ওয়াও, দেখেন। আচ্ছা, রাইট, খুবই লাক্সারিয়াস। ওকে, আঠাইশ হাজার টাকা।
খুবই লাগে আঠাশ হাজার টাকা।
আচ্ছা, তারপরে?
আচ্ছা এইখানে আরও একটি কর্নার আছে, এখানে আরও একটি কর্নার সোফা আছে, এটাও ফাইভ সিটের কর্নার, সেগুন কাঠের।
হুম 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 হুম
হ্যাঁ হ্যাঁ এটা সম্পূর্ণ সেগুন কাঠের, এটার ব্যাগটাও খুব সুন্দর ফোম দেওয়া আছে, এটা বালিশ ছাড়াও বসতে পারবে।
সেগুন কাঠের করা, চমৎকার, দেখতে পাচ্ছেন। আচ্ছা, বালিশ ছাড়াও বসতে পারবেন, because এটা ফোম দিয়ে খুবই সুন্দর করে বানিয়েছে দেখেন, সেগুন কাঠ টোটালি।
হুম হুম খুবই সুন্দর করে করা এটা।
হ্যাঁ, এগুলো সব সেগুন কাঠ।
হ্যাঁ সেগুন কাঠের, এখানে ট্রে আছে, কর্নার সম্পূর্ণ সেগুন কাঠের।
ওকে, কর্নার আছে, অনেক কিছু রাখা যাবে, দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ রাখা যাবে, খুবই সুন্দর এবং খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি আজকে সোফাগুলো, আমরা একদম রিজনেবল প্রাইসে দিব।
আচ্ছা, হুম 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 এইটা প্রাইসটা কত ভাই?
সোফার প্রাইস দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
এবং এই সেম প্রাইসে আরও একটি সোফা দিচ্ছি, আপনার পিছনে আর একটা সোফা দেখেন।
জি,
হ্যাঁ এটাও সেগুন কাঠের খুব ক্লাসিক একটা সোফা, খুবই চমৎকার।
এইটা একটা দেখেন ভিউয়ার। হুম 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 দেখেন এটাকে,
এটা হাতাতে কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠের স্ট্রাইপ স্ট্রাইপ করে দেওয়া আছে।
দেখেন এটা কিন্তু পুরো অনেকে শাটার মডেলও বলে এগুলাকে, হ্যাঁ, এই ডিজাইনটাকে।
হুম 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 এটা সাঁতার মডেলে বলে অনেকে। আবার নিচেও আপনার সুন্দর ব্রিকের মানে ইটের ডিজাইনটা করা আছে।
রাইট, নিচেও দেখেন ইট ডিজাইন করা, বিট বিট করা, দেখেন কত সুন্দর।
হ্যাঁ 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 বিট বিট করা আছে, এটাও নিতে পারে খুব রিজনেবল প্রাইসে, সেম প্রাইসে মাত্র আটত্রিশ হাজার টাকায় কর্নার সোফা পাচ্ছে।
হ্যাঁ, চমৎকার। জি, আটত্রিশ হাজার টাকায় ভাবা যায় বন্ধুরা, এই সোফাগুলো অন্য অন্য জায়গায় আপনারা দেখবেন এই ধরনের বা এর চেয়ে মানে নিম্নমানেরগুলো আরো বেশি দাম হয়, অথচ দেখেন ভাই আটত্রিশ হাজার টাকায় কি পাচ্ছেন।
হ্যাঁ, এবং আমাদের প্রত্যেকটা সোফাতেই ভাই ফোম এবং ফ্যাব্রিক্স সবই কোয়ালিটিফুল, আমরা ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে অবশ্যই ভাই।
হুম হুম ওয়ারেন্টি দিবেন?
প্রত্যেকটা সোফাতে আমাদের দশ বছরের গ্যারান্টি থাকবে, দশ বছরের।
দশ বছরের গ্যারান্টি। একটা সোফা দেখতে পাচ্ছি ভাই, এটা নিয়ে একটু বলেন।
হ্যাঁ, এইটাও একটা চমৎকার সোফা, এটাও এল প্যাটার্নের। এটা হচ্ছে দুই রকমের সুবিধা আছে, এখানে তো শুইতে পারবে, শোয়ার অপশন তো আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা
কেউ যদি সোফাতে বসে চিন্তা করে আমি একটু পা রাখতে চাই, তার জন্য আলাদা একটা সুযোগ আছে।
জি
এখানে আর একটা সিটার আছে, এটা নিয়ে হ্যাঁ এটা নিয়ে এসে অনেকে তো আরাম চায় যে একটু খেলা দেখবো বসে, একটু আরাম করব, একটু পাটা রেখে একটু আরাম করতে পারে, সে চাইলে হ্যাঁ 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 কমফোর্টলি এটা খুবই সুন্দরভাবে এটা ইউজ করতে পারবে।
ভাই রে ভাই চমৎকার, দেখেন কত সুন্দর। জি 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 দেখেন কত কমফোর্টলি আপনি এটা ব্যবহার করতে পারবেন, ব্যবহার করতে পারবেন।
হুম, আবার এটা চাইলে যে এখানে শুইলাম আমি, বেশি লম্বা মানুষ, সে চাইলে এটা এখানে দিয়ে দিতে পারবে।
আচ্ছা হুম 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 জি, আবার এখানে অনেক কিছু রেখে দিতে পারবেন, মোবাইল টোবাইল যা থাকে।
হ্যাঁ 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 এখানে একটা ট্রে অপশন আছে, এখানে সে সুন্দরভাবে এটা রেখে দিতে পারবে।
ওকে হুম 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 আচ্ছা, ডয়ার আছে।
এখানে একটা ড্রয়ার আছে সেগুন কাঠের, এটাও সেগুন কাঠের, খুব ক্লাসিক একটা সোফা, সিম্পল, খুবই ক্লাসিক।
ওকে, খুবই ক্লাসিক, খুবই ক্লাসিক। কেমন প্রাইস ভাই?
ভাই এইটা সেটটা আমরা দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই টোটাল সেটটি, আটত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ, আরও একটা সোফা আছে দেখেন, এই সোফাটাও খুব চমৎকার একটি সোফা। অনেকেই বলে যে আমরা সোফা নিলে নিচে ঝাড়ু দিতে পারি না, পরিষ্কার করতে পারি না, বাট এইটাতেই সুবিধাটা আছে।
হুম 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 জি জি হুম হুম হুম
এটার আমাদের ফ্লোর থেকে বেশ পাঁচ ইঞ্চি উঁচুতে করা আছে, যে পায়াগুলো দেখেন কাঠের টোন করা, এবং পুরো একটা সেগুন কাঠের বর্ডার লেয়ার আছে পুরোটাতে, পুরো সোফাতে।
আচ্ছা, রাইট, পুরো সোফাতে দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ,
ওকে
অনেক ক্লাসিক একটা সোফা। এই সোফাটাও আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি, আমাদের সেম প্রাইসে, আমাদের এখন অফার প্রাইস চলতেছে, সেই অফার অনুযায়ী এটার প্রাইসও আটত্রিশ হাজার টাকা।
হুম হুম আটত্রিশ হাজার টাকা, চমৎকার, আটত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন। ওকে, তারপরে কি আছে ভাইয়া?
তারপরে ভাইয়া এখানে আরও একটি সোফা আছে।
এখানে একটা চমৎকার সোফা আছে দেখেন।
হ্যাঁ, এখানে একটা খুবই ক্লাসিক, এটা আমাদের খুব হিট প্রোডাক্ট।
হুম হুম হুম
এই সোফাতে একটা সুন্দর জিনিস আছে, সেটা হচ্ছে এইটার নিচে একটি মোড়া আছে।
আচ্ছা, এই সাইডে একটি, ওই সাইডেও আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ এই সাইডে, হ্যাঁ হ্যাঁ দুই পাশে দুইটা মোড়া আছে।
আচ্ছা, ওই পাশেও আছে, দুই পাশে দুইটা এরকম চমৎকার মোড়া আছে এক্সট্রা করে।
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি চায়, হ্যাঁ হ্যাঁ যে বেশি গেস্ট আসলে এখানে বসতে পারবে, এখানে পাঁচজন প্লাস আরো দুজন বসতে পারবে।
হুম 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 জি
আবার
আচ্ছা, টোটালি সেগুন কাঠ দিয়ে করা হয়েছে এটা, দেখতে পাচ্ছেন এই সাইডটা।
হ্যাঁ, এবং এইটার সাথে এরকম টেবিল আছে, কেউ যদি এরকম টেবিল নিতে চায় আমাদের প্রত্যেকটা সোফার সাথে এরকম ইনক্লুডিং টেবিল নিতে পারবে।
এবং আচ্ছা হুম হুম dressing table নিতে পারবে।
চারটা মোড়া থাকবে প্রত্যেকটা টেবিলে, এরকম চাইলে সে মোড়া সহ নিতে পারবে।
জি হুম হুম হিউজ স্পেস, তাই না ভাই?
হিউজ স্পেস, হিউজ স্পেস ভাই। এই টেবিল সহ যদি একজন এই সোফাটা নেয়, পাঁচজন, সাতজন আর চারজন, প্রায় এগারো জন, এখানে এগারো জন মানুষ একটা সোফাতে কাভার করতে পারবে, পুরা ফ্যামিলি বসতে পারবে।
আচ্ছা, অনেকজন বসতে পারবে একসাথে, এগারো জন বসতে পারবে। বাহ, সুপার, ফুল ফ্যামিলি বসতে পারবে, রাইট।
হ্যাঁ, একদম বড় ফ্যামিলি এখানে কাভার করতে পারবে আর কি।
ওকে
এই সোফাটাও কিন্তু ভাই সেম প্রাইসে দিচ্ছি, যেহেতু আমাদের অফার প্রাইস বলছি, এটাও আমি আটত্রিশ হাজার টাকায় দিচ্ছি।
হুম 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 হুম
আর টেবিলটা যদি কেউ এক্সট্রা নিতে চায়, টেবিলটার জন্য আমরা দশ হাজার টাকা নিচ্ছি।
জি, দশ হাজার টাকা নিচ্ছে টেবিলের জন্য। ওকে, আটত্রিশ হাজারের সোফা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি
আচ্ছা, আটত্রিশ হাজারে কিন্তু আমরা অনেকগুলো মডেল দেখালাম না ভাই?
হ্যাঁ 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 অনেকগুলো আমরা এখন অফার প্রাইস দিচ্ছি, সব ফ্ল্যাট রেটে দিচ্ছি।
আচ্ছা
হ্যাঁ, যারা সোফা পারচেস করতে চায় এত কম দামে এত সুন্দর কোয়ালিটির সোফা আমাদের কাছে নিতে হবে।
ওকে, ঠিক আছে।
অনেক ধরনের সোফা আছে ভাই। এই যে এইটা একটা দেখান, এটাও কিন্তু সেম, খুব সিম্পল।
এইটা একটা দেখেন, এটাও কিন্তু সেম, খুবই সুন্দর। এইখানে দেখেন সেগুন কাঠের অনেক ডিজাইন করেছে, নকশা করেছে। আর এই সাইডটা দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, ফাইভ সিটার কর্নার সোফা।
হুম, এটাও ফাইভ সিটের কর্নার সোফা, এটার নিচেও কিন্তু মোড়া আছে, এটার এই যে মোড়ার সুযোগ আছে।
আচ্ছা, এটার নিচেও সাইডে দেখেন মোড়া আছে।
হ্যাঁ হ্যাঁ এটা সাইডেও মোড়া আছে এবং সুন্দর এই যে কাঠের একটা টোন করা ডিজাইন আছে, হাতাটাও খুব হুম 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 সুন্দর সেগুন কাঠের এবং কাঠের টোন করা ডিজাইন আছে এবং এটাও সেগুন কাঠের কর্নারটাও নকশা করা আছে।
ওকে, টোন করার ডিজাইনটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। আচ্ছা, হুম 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 হুম
এটাও ক্লাসিক, এটাও আমরা অফার প্রাইসে দিচ্ছি, এটাও মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা পাচ্ছে।
কত? আটত্রিশ হাজার টাকায় পাবেন, এটাও চমৎকার। এই সাইড একটা আছে।
পাশাপাশি এই পাশে আরও একটা কালার আছে, এটা খুব সুন্দর স্কাই ব্লু কালার, এটাও সিম্পল এবং ক্লাসিক একটা সোফা, এটাও সেগুন কাঠের, এটাও আমরা সেম প্রাইজে দিচ্ছি আটত্রিশ হাজার টাকা।
হুম হুম জি, আটত্রিশ হাজার টাকা। এবং আপনারা কিন্তু এই যে কভারগুলো আছে, যে কাপড়গুলো, এগুলো কিন্তু আপনারা কাস্টমাইজ করে আপনার পছন্দ মতো কাপড় নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কাপড় দিয়ে তারা পারচেস করে নিতে পারবে।
ওনাদের কাছে মডেল আছে। হ্যাঁ জি,
আমাদের কাছে হিউজ কাপড়ের কালেকশন আছে, তার পছন্দ অনুযায়ী সে কাপড় দিয়ে নিতে পারবে।
ওকে।
এটাও সেম প্রাইজের একটি সোফা দেখাচ্ছি, এটাও ডিজাইনটাও আলাদা, এখানে সুন্দর একটি নকশা করা আছে হাতার পাশটায়, হ্যাঁ হাতার পাশটায় নকশা করা আছে এবং প্রত্যেকটা সোফার ফ্যাব্রিক্স আমাদের সব তার্কিশ ভেলভেট, তারপরও তার পছন্দ অনুযায়ী কালার নিতে পারবে।
হুম হুম খুবই সুন্দর, হ্যাঁ খুব সুন্দর নকশা করা। জি, কালার নিতে পারবে, রাইট।
হ্যাঁ, এখানেও একটু নকশা করা আছে, একটা ড্রয়ার আছে, ফাইভ সিটের একটি সোফা, এটাও মোড়া সহ আছে, এটাতেও মোড়া আছে, এই যে হ্যাঁ হ্যাঁ এটাতেও মোড়া আছে, কেউ মোড়া সহ নিতে চাইলে।
নকশা করা আছে দেখতে পাচ্ছেন। ওকে, এটা তো মোড়া আছে দেখেন। আচ্ছা, এই মোড়াগুলোর জন্য কিন্তু এই সোফাগুলো অনেক পছন্দ করে, হ্যাঁ কাস্টমাররা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই যে এক্সট্রা মানুষ আসলে আরো দুজন বসতে পারবে, একটা ভালো সুবিধা পায় আর কি।
বসতে পারবে এজন্য। এটা এটা প্রাইসটা কত? সেম আটত্রিশ হাজার টাকা।
এটাও আমরা সেম প্রাইজেই দিচ্ছি আর কি, আটত্রিশ হাজার টাকায় দিচ্ছি।
ওকে,
আচ্ছা, এখন একটা সোফা দেখাচ্ছি, এটা একটু ক্লাসিক, মানে যারা মানে সোফায় যারা আরাম করতে চায়, যারা একটু ফরেন টাইপের সোফা চায়, তাদের জন্য এই সোফাটা।
ক্লাসিক একটু লাক্সারিয়াসও বলা যায় ভাই। হুম হুম জি, আচ্ছা
এই সোফাটার এক্সট্রা ফ্যাসিলিটি হচ্ছে এটা সিক্স ইঞ্চি ফোম দেওয়া আছে, সুপার সফট, প্লাস হচ্ছে এটার গদিটা আলাদা করা যায়।
আচ্ছা,
হুম, এইটার কুশনটা পুরোটা আলাদা এবং সব সলিড ফোম দেওয়া আছে, সলিড ফোম।
ওয়াও কত সুন্দর দেখেন, সলিড ফোম দেওয়া।
আমাদের প্রত্যেকটা সোফাতেও যদিও সলিড ফোম, এটা সিক্স ইঞ্চি, এটা সুপার সফট, এটাতে বসে আবার খুব আরাম, হ্যাঁ অনেক আরাম এবং অনেকগুলা বালিশ দিয়ে কাভার করা আছে।
হুম হুম দেখেন ভাই, একটা লাক্সারিয়াস সোফা যদি নিতে চান এটা নিতে পারেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, লাক্সারিয়াস যারা একটু ফরেন সোফা পছন্দ করেন, যে একটু ফরেন কালচারের সোফা চাই, তারা এই সোফাটাকে পারচেস করতে পারবে।
জি হুম বাহ,
এই সোফাটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, পঞ্চাশ হাজার টাকায় চমৎকার এটা কিন্তু পেয়ে যাবেন আপনারা। ওকে, আচ্ছা
আচ্ছা, এবার একটা গর্জিয়াস সোফা দেখাই, যে যারা একটু লাক্সারিয়াস পছন্দ করেন, যে বিয়ে শাদীতে গিফট করতে চায়, তাদের জন্য এই টাইপের সোফা।
জি, হুম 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 আচ্ছা
একদম দেখেন সম্পূর্ণ সেগুন কাঠের, কত বড় থিকনেস দেখেন, এক পুরো এক হাতের মতো।
ভাই রে ভাই, দেখেন সেগুন কাঠ দিয়ে করেছে, থিকনেসটা দেখেন এটার।
হুম, প্রচুর, মানে অত হেভি একটা থিকনেস, পুরো সেগুন কাঠের হাতে নকশা করা, এখানে মিনার দেয়া আছে, ঘাড়িতে সুন্দর নকশায় কাজ করা আছে, পুরা ক্লাসিক এটা রাজকীয় সোফা।
হ্যাঁ জি, হাতে নকশা করা, মিনার দেওয়া আছে দেখেন,
এই সোফা বাসায় রাখলে পরে বাসার লুক চেঞ্জ হয়ে যাবে, লুক চেঞ্জ হয়ে, এত সুন্দর একটি সোফা।
রাজকীয় সোফা, লুক চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর। ওকে, এইটার প্রাইসটা কত ভাইয়া?
ভাই এইটার প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। তাও কিন্তু দেখেন অনেকটাই রিজনেবলে পাচ্ছেন। সত্তর হাজার টাকা আপনারা চমৎকার একটা সোফা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ,
চমৎকার ভাই, এই সোফাটা কিন্তু আপনি অন্যান্য ব্র্যান্ডের শোরুম থেকে নিতে চাইলে এটা এক লাখের উপরে যাবে আপনার, প্রায় এক লাখের
এক লাখের উপরে। আমি চিন্তা করতেছিলাম যে আপনি রেটটাও মন দেন কিনা, আসলে না, সত্তর হাজার টাকা রেট দিয়েছে।
না না খুব রিজনেবল প্রাইস। এবং এটা কিন্তু সিক্স সিট ভাই, নর্মালি সবগুলো ফাইভ সিট দেখাইছি, এটা কিন্তু ছয়, হ্যাঁ এটা কিন্তু ছয়টা সিটের, ছয়টা।
হ্যাঁ, খুব ভালো রেট দিয়েছে। জি, এটা কিন্তু সিক্স সিট, দুইটা, চারটা, ছয়টা।
হ্যাঁ
ওকে, ছয়টা। এই যে দেখেন কর্নার আছে, কর্নার ছাড়াই কিন্তু ছয়টা সিট পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আবার সাথে যদি এরকম কেউ টেবিল নিতে চায়, টেবিল অ্যাড করে নিতে পারবে, প্রত্যেকটা সোফার সাথে আলাদা করে সে টেবিল নিতে পারবে।
আচ্ছা, এই টেবিলটা নিতে গেলে দশ হাজার টাকা না এক্সট্রা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা এই টেবিলের জন্য, মোড়া টেবিলটার জন্য আমরা দশ হাজার টাকা দিচ্ছি।
দশ হাজার টাকা আপনাকে দিতে হবে। ভিউয়ার্স, এবার কিছু ভিন্ন ধর্মী হচ্ছে গিয়ে সোফা দেখবো টু টু ওয়ানের, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, মানে যারা টু টু ওয়ান পছন্দ করেন, যে কর্নার না আমি দুই দুই এক হইলে আমার জন্য ভালো, তাদের জন্য এখন কিছু সোফা দেখাচ্ছি।
জি, ওকে,
টু টু ওয়ান এখানে একটা দেখেন, এটাও একটা ফরেন কালচারের সোফা।
ফরেন কালচার ভাই, রেস্টুরেন্টে কিন্তু থাকে এগুলো।
ফরেন, হ্যাঁ এগুলো রেস্টুরেন্ট, অনেকে আবার মানে স্টুডিও রুম টু মানে একটু ফ্যাশনেবল সোফা আর কি, খুবই ফ্যাশনেবল সোফা, একটি স্টুডিও টাইপের সোফা আর কি, খুবই ক্লাসিক, কালারটাও খুবই চমৎকার, একদম গ্রিনের মধ্যে।
হ্যাঁ, স্টুডিও রুম টুম, হ্যাঁ, ফ্যাশনেবল সোফা। ওকে, হুম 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 আচ্ছা ভাই, দেখলে আপনার পছন্দ হবে সামনে থেকে, ক্যামেরায় কেমন বুঝতেছেন জানি না, দেখলে ভালো লাগবে।
হ্যাঁ দেখলে আরো বেশি ভালো লাগবে। এবং এখানে সুন্দর এসএস এর ডিজাইন করা আছে।
এসএস এর করা না?
হ্যাঁ হ্যাঁ পায়েটাও সম্পূর্ণ এসএস এর, এগুলো কখনোই জং আসবে না।
এই যে দেখেন, এগুলো টোটালি এসএস এর ডিজাইন করা।
হ্যাঁ এগুলো কখনোই জং আসবে না, মরিচা আসবে না, একদম যেরকম কন্ডিশন থাকতেছে এরকমই থাকবে।
আচ্ছা জি, এটা প্রাইসটা কত ভাইয়া?
এইটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
মাত্র ফাইভ সিটের একটা সোফা মাত্র চল্লিশ হাজার টাকায় পাচ্ছে।
গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন?
গ্যারান্টি ওয়ারেন্টি ভাই প্রত্যেকটা সোফাতে আমাদের দশ বছরের গ্যারান্টি থাকবে।
দশ বছর গ্যারান্টি থাকবে। ওকে, তারপরে যাই ভাইয়া।
আচ্ছা তারপরে খুব রিজনেবল একটা সোফা দেখাই, এটা একদম স্বল্প বাজেটের মধ্যে।
জি, এটাও এই যে দেখেন টু টু ওয়ান, ঠিক আছে, two two one.
হ্যাঁ হ্যাঁ এটাও টু টু one Five সিটের একটা সোফা, এটাও সেগুন কাঠে চাপ দিয়ে করা।
হুম হুম সেগুন কাঠের চাপ দিয়ে করা, দেখেন এই যে দেখেন হাতা পুরো স্ট্রাইপ করে সেলাই করা।
হ্যাঁ হ্যাঁ হাতাটাও খুব সুন্দর সেলাই করা আছে, স্ট্রাইপ স্ট্রাইপ হাতাটাও সুন্দর সেলাই করা আছে।
ওকে, হুম হুম মাত্র বত্রিশ হাজারে।
হুম এবং এটা খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি ভাই মাত্র বত্রিশ হাজার টাকা। মাত্র বত্রিশ হাজার টাকায় ফাইভ সিটের একটি সোফা, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবে, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আমরা পাঠিয়ে দিতে পারবো।
ওকে, সারা বাংলাদেশ ডেলিভারি যাবে ভাইয়া? ওকে, ঠিক আছে, তারপরে যাই।
তারপরে এইখানে আরও একটা সোফা আছে, এটাও ক্লাসিক, এটাও সেগুন কাঠের একটা সোফা।
এইটাও চমৎকার সেগুন কাঠের মধ্যে রয়েছে, ক্লাসিক একটা সোফা।
হ্যাঁ এটাও টু টু ওয়ান একটি সোফা, এটা টু টু ওয়ান সেগুন কাঠের একটা সোফা, এটা নিতে পারবে খুব রিজনেবল প্রাইসে মাত্র ছত্রিশ হাজার টাকা।
হুম হুম ছত্রিশ হাজার টাকায়।
হুম আমাদের প্রত্যেকটা সোফাতে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে এবং আমাদের সবগুলোর ফোম কিন্তু সেম।
আচ্ছা, টু টু ওয়ান সেম,
হ্যাঁ আমাদের ফোমগুলো সব সলিড, আমাদের কোনো সোফাতের মধ্যে এক ফোঁটা ঝুট পাবে না।
জোট পাবেন না। ওকে, ঠিক আছে।
আচ্ছা এই একটা সোফা আছে, এটা একটু হেভি সোফা আর কি, এটা বালিশটাও দেখেন বেশ বড়, এটা পাতার মতো আর কি।
হুম হুম দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটাও দেখেন কত সুন্দর, এটা কমফোর্ট থাকবে, সেই কমফোর্ট থাকবে।
হ্যাঁ পাতার মতো, হ্যাঁ হ্যাঁ অনেক কমফোর্ট এবং অনেক হেভি একটা সোফা, অনেক হেভি একটা সোফা এবং এটাও টু টু ওয়ান সেগুন কাঠের একটা সোফা।
হ্যাঁ, অনেক হেভি সোফা দেখেন, টু টু ওয়ান।
এই সোফাটা দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকা ভাই।
ওকে, আটত্রিশ হাজার টাকায় এই সোফাটা পেয়ে যাচ্ছেন, টু টু ওয়ান। ওকে,
হ্যাঁ যারা এবার চায় যে আমি গদি পছন্দ না, একটু কাঠের হাতল একটু কাঠ রিলেটেড বেশি ভালো লাগে এবং জায়গাও খুব অল্প, তাদের জন্য এই সোফাটা।
জি, হুম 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 আচ্ছা দেখেন,
এটা একটা খুবই সুন্দর একটি সোফা, মেহগনি কাঠের সিম্পল ক্লাসিক, সিম্পল ক্লাসিক এবং ফ্যাশনেবল সোফা।
আচ্ছা, হুম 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 হুম
পিছনে সুন্দর আলাদা কুশন দেওয়া আছে, বেশ হ্যাঁ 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 আর্টিফিশিয়াল লেদারে করা, সম্পূর্ণ মেহগনি কাঠের একটি সোফা,
এবং এগুলো কিন্তু টোটালি আর্টিফিশিয়াল লেদার করা না ভাই? আচ্ছা, একটু দেখেন, মেহগুনি কাঠের করা, দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, ক্লাসিক,
খুবই হ্যাঁ খুবই সুন্দর এবং ক্লাসিক এবং অল্প জায়গার মধ্যে এই সোফাটা খুব সুন্দর সেট হবে।
রাইট।
এই সোফাটার দাম রাখতেছি আমরা ভাই মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা এই সোফাটা, চমৎকার সোফাটা চল্লিশ হাজারে পেয়ে যাবেন।
জি জি হুম এইখানে আরো একটা কর্নার আমরা দেখতে পাচ্ছি, এখানে একটা কর্নার আছে।
একটা লাক্সারিয়াস কর্নার দেখিয়ে দিই আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ এটা একটু গর্জিয়াস একটা কর্নার আছে, এটা আমরা সেম প্রাইসে দিচ্ছি আটত্রিশ হাজার টাকা।
জি, হুম হুম আচ্ছা
সাথে যদি কেউ ইনক্লুডিং টেবিল নিতে চায়, টেবিলের জন্য আলাদা দশ হাজার টাকা।
আচ্ছা, আপনাদেরকে বলে রাখি একটা অর্ডার হয়েছে মাত্র এই ডিজাইনটার, ওই যে এটা ডেলিভারি যাচ্ছে, ওই যে বাইরে রাখা আছে, ডেলিভারি যাচ্ছে এটা,
হ্যাঁ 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 ওই যে আমরা বাইরে রাখছি, ওই যে বাইরে রাখা আছে। হ্যাঁ হ্যাঁ এখনই ডেলিভারি যাচ্ছে সেম সোফাটা, এটা আমাদের খুব হিট প্রোডাক্ট, খুব ভালো চলে আর কি।
সেম সোফাটাই খুব ভালো চলে।
হ্যাঁ হ্যাঁ একটু আপনার আর্টিফিশিয়াল লেদারের একটা সোফা দেখাই।
ওকে, আচ্ছা, বস বসের অফিসে কিন্তু এই ধরনের বস টাইপের সোফা, জি, একটা বস টাইপের, হ্যাঁ, আপনার অফিসে রাখলে ভাই জাস্ট ওয়াও।
হ্যাঁ এটা ট্রাকচার, হ্যাঁ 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 এটা বস টাইপের সোফা, খুব হেলদি একটা সোফা। আপনি দেখেন একটা ওয়ান সিট কত বড়, একটা ওয়ান সিটে আপনি কত, হ্যাঁ বস টাইপের একটা সোফা, খুবই ক্লাসিক। হুম হুম চমৎকার একটা সোফা ভাই, এটা অনেক, এবং সম্পূর্ণ ফ্রেম হচ্ছে এটা জাম কাঠের, জাম কাঠের ফ্রেম, এটা অনেক হেভি হবে।
ওকে, জাম কাঠের, অনেক হ্যাভি হবে। হ্যাঁ, ওকে, আর এগুলো কি এসএস করা না?
হ্যাঁ হ্যাঁ এটা এসেছে, এই যে এরকম গোল্ডেন কালার বেরোবে, এই যে স্টিকার দেওয়া আছে, হ্যাঁ খুলে দিলে এরকম গোল্ডেন কালারে গোল্ডেন কালারটা বের হবে আর কি।
এই যে এটা উপরে কভার আছে, এগুলো খুলে দিবে, অসুবিধা নেই। এরকম গোল্ডেন কালার বের হবে। ওকে, আচ্ছা, টু টু ওয়ান নিতে পারবেন,
এটাও টু টু ওয়ান নিতে পারবে খুব, হ্যাঁ হ্যাঁ এটা টু টু ওয়ানটা রাখতেছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকায় পাবেন। ওকে,
পঁয়ষট্টি হাজার টাকা, অনেক ক্লাসিক একটা সোফা, জাম কাঠের।
জাম কাঠের। ওকে, তারপরে এই যে একটা আছে দেখতে পাচ্ছেন, আচ্ছা পিঁয়াজ কালারের, হ্যাঁ লাক্স সোফা, লাক্সের মতোই আসলেই।
পাশাপাশি একটা আছে পেঁয়াজ কালারের একটা সোফা, লাক্স। হ্যাঁ এটা লাক্স সোফা বলি আমরা, লাক্স। হ্যাঁ হ্যাঁ লাক্সের মতো ডিজাইন দেখেন, হ্যাঁ লাক্সের মতো পায়াটাও এসএস এর করা।
হুম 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 ওকে, খুবই সুন্দর।
এটাও টু টু ওয়ান একটা সোফা, সিম্পলের মধ্যে খুবই সুন্দর, কালার কম্বিনেশন তারা চেঞ্জ করে নিতে পারবে তাদের পছন্দ অনুযায়ী।
জি জি,
এটার প্রাইস থাকতেছে ভাইয়া মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা
খুব রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি, because আমরা নিজেরা ম্যানুফ্যাকচার, আমরা নিজেরা তৈরি করতেছি এবং আমাদের আপনি চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করে দেখে নিতে পারবেন যে আমরা যা বলতেছি আমাদের কথা এবং কাজের সাথে কোনো কিছু মিল আছে কিনা।
নিজেরা ম্যানুফ্যাকচার করেন। জি, হুম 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 চমৎকার সোফা কিন্তু দেখলাম। শান্ত ভাই, এবার একটু বলেন কুরিয়ারে সারা বাংলাদেশে কিভাবে নিবে?
জি ভাই। আচ্ছা, কুরিয়ারে কেউ যদি বাংলাদেশের মানে বাংলাদেশ থেকে নিতে চায় যে কোনো জেলা থেকে, তাহলে সেক্ষেত্রে আপনার কুরিয়ারের যে অ্যাডভান্স টাকাটা আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা পাঠিয়ে দিব, বাকি টাকা সে কুরিয়ার অফিস থেকে দিয়ে নিয়ে যেতে পারবে।
হুম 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 আচ্ছা,
আর অনেক প্রবাসী ভাই যারা আছে তাদের জন্য সেম, তারা জাস্ট আমাদের ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই আমরা পাঠিয়ে দিব, বাদ বাকি টাকা সে ওইখানে যাওয়ার পরে দিতে পারবে।
হুম হুম মানে আপনার বাড়ি থেকে দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ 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 ওইখান থেকে দিয়ে দিতে পারবে আর কি।
আপনাদের অ্যাড্রেসটা বলে দিবেন ভাইয়া।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা বলতেছি ঢাকা উত্তর বাড্ডা সাতারকুল রোড, দাদার বাজার মোড়, পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে, একদম সহজ লোকেশন, এস ফার্নিচার দোতলায়।